প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, আলুর দাম, রসুনের দাম? তো আজকে বাড়তির দিকে রয়েছে না কমতির দিকে রয়েছে, আমরা তাও আপনাদের জানিয়ে দেব দর্শক। তো আজকে কিন্তু পেঁয়াজের দাম একটু বাড়তির দিকে, পেঁয়াজ আলুর দাম একটু বাড়তির দিকে রয়েছে দর্শক। পেঁয়াজ আলুর দাম একটু বাড়তির দিকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলু দর্শক, এই লাল আলুর দাম কিন্তু আজকে 17 টাকা দরে বিক্রি হচ্ছে এবং সাদা আলু কত করে বিক্রি হচ্ছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক। তো আমরা ছোট্ট প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক। তো এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলু রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, আমরা আপনাদের দর্শক যে মুন্সিগঞ্জ বাণিজ্য, মানে যে আপনার যে মুন্সিগঞ্জ বাণিজ্যালয় থেকে আপনাদের আজকের বাজার দরদাম কেমন রয়েছে আমরা আপনাদের জানিয়ে দেবো। আমাদের ভাই সাহেবা দেখতে পাচ্ছেন কাজকর্মে আর কি যে ব্যস্ত রয়েছে, সামনে একটু পরে ইফতারি দর্শক। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে দর্শক। আজ কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে পেঁয়াজ দর্শক, তো আলুর দামও কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে আজকে। যে আপনারা মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই আর কি মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র 26 থেকে 30 টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। তারপরে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে? হালি পেঁয়াজের দাম কিন্তু রয়েছে দর্শক আজকের বাজারে 32 থেকে 34 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। তারপরে আপনাদের জানাবো এই যে নিয়ম পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের পেঁয়াজ, এটা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আজকের বাজারে দর্শক এই পেঁয়াজটা কিন্তু 23 থেকে 24 টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ, এই যে হলেন বা সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এটা কিন্তু একটু একটু ছোট সাইজের দাম, এটা কিন্তু দর্শক আর কি মাত্র দর্শক আর কি 23 থেকে 24 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই যে লাল আলু দর্শক। তো এই লাল আলুর দাম কেমন রয়েছে দর্শক? এই লাল আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র 17 টাকা দরে কিন্তু এই লাল আলু বিক্রি হচ্ছে এবং সাদা আলু 18 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। তো আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে। এরপরে রসুনের দাম কেমন রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে 150 টাকা এবং চায়না রসুনের দাম রয়েছে, চায়না রসুন 210 টাকা দরে কিন্তু আর কি চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমাদের সর্বশেষ আপডেট দর্শক।